নমস্কার বন্ধুরা, পিঙ্কি কিচেনের সবাইকে স্বাগত। আজ তোমাদের সাথে শেয়ার করব পুষ্টিগুণে ভরপুর সুস্বাদু ব্রোকলির একটা রেসিপি। তার জন্য নিয়ে নিয়েছি আমি একটা বড় সাইজের ব্রোকলি আর দুটো গাজর। ব্রোকলিটাকে প্রথমে আমি কেটে নিচ্ছি আর গাজরটাও কেটে নিচ্ছি। ব্রোকলিটা কত বড় দেখছো বন্ধুরা? এবারে ব্রোকলিটা আমি সুন্দরভাবে কেটে নেব। ভিডিওটাকেও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা, আমি কিভাবে এই রেসিপিটা বানাচ্ছি। ব্রোকলিটা কেটে নিয়েছি আর তার নিচের দিকে যে কচি ডাঁটাটা থাকে সেই ডাঁটাটাও সরু সরু করে কেটে নিয়েছি। গাজর লম্বা লম্বা করে কেটেছি আর কিছুটা পরিমাণে মটরশুঁটি নিয়েছি। গোটা ব্রোকলিটা আমি এখানে দিইনি, অর্ধেকটা দিয়েছি আর অর্ধেকটা আমি রেখে দিয়েছি। এবারে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে জল। জলটা গরম হতে শুরু করে দিয়েছে, তার মধ্যে দিয়ে দিলাম এক চিমটে মতো নুন। নুনটা দিয়ে এবার ব্রোকলি, গাজর আর ব্রোকলি যে ডাঁটাটা রেখেছিলাম সেগুলো সমস্তটা দিয়ে দেব। দিয়ে চার থেকে পাঁচ মিনিটের জন্য এটাকে আমি একটু ভাপ দিয়ে নেব। এবার একটা ঢাকা দিয়ে আমি চার থেকে পাঁচ মিনিটের জন্য রেখে দিচ্ছি। ততক্ষণ আমি একটা পেস্ট বানিয়ে নেব। নিয়ে নিয়েছি এখানে দু চামচ মতো পোস্ত আর সাত আটটা কাজু বাদাম। এটাকে আমি একটা পেস্ট করে নেব। ব্রোকলিটা ভাপ দেওয়া হয়ে গেছে, ঢাকনাটা খুলে ব্রোকলিটা আমি এবার ছেঁকে নেব। ব্রোকলির যে জলটা ভাপানোর সেই জলটা কিন্তু ফেলবো না, রান্নার কাজে এটা ব্যবহার করব। ব্রোকলিটা ভাপ দেওয়ার পর দেখো ব্রোকলির রঙটা আরও সবুজ হয়ে গেছে।
এবারে এটাকে জল ঝরিয়ে নেবো, দিয়ে আবারও ওই কড়াইটা আমি বসিয়ে দিলাম।
কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম দু থেকে তিন চামচ মতো সাদা তেল। আমি রান্নাটা করব সাদা তেলে। এবারে তেলটা গরম হয়ে গেছে, ওই তেলের মধ্যে সমস্ত সবজিগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে তিন থেকে চার মিনিটের জন্য নাড়াচাড়া করে একটু ভেজে নেব। দিয়ে দিলাম মটরশুঁটিটা। মটরশুঁটিটা কিন্তু আমি গরম জলে ভাপাইনি, আমি এখন মটরশুঁটিটা দিয়ে দিলাম। এবার সমস্ত সবজিগুলো তিন থেকে চার মিনিটের জন্য নাড়াচাড়া করে আমি একটু ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুনটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। তিন থেকে চার মিনিট আমার এখানে ভাজা হয়ে গেছে। এবারে এই পর্যায়ে আমি দিয়ে দেব যে কাজু আর পোস্তটা পেস্ট করে রেখেছিলাম, সেই কাজু পোস্ত পেস্টটা আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে দিলাম খুন্তিতে করে।
গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখেই আমি রান্নাটা করছি। মিক্সির বাটিটা ধুয়ে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি। আর ব্রোকলিটা যেটা ভাপ দিয়েছিলাম সেই জলটা আমি রেখে দিয়েছি, এবারে রান্নার কাজেই ওটা ব্যবহার করছি। খুব বেশি কিন্তু এখানে জল দেয়া চলবে না, যেহেতু ব্রোকলি আগে থেকে ভাপানো আছে। দিয়ে দিলাম তিন চারটে চেরা কাঁচা লঙ্কা। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থেকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে কি হবে, যখন কোনো নিত্য নতুন আমি ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা ভিডিওটি দেখতে পাবে। ফেসবুক পেজ থেকে দেখলে আমার পেজটি ফলো করে নিও। বাটি ধোয়া জলটা দেওয়ার পরে দু থেকে তিন মিনিটের জন্য আমি ঢাকনা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। দু থেকে তিন মিনিট আমার হয়ে গেছে। ঢাকনাটা খুলে দিয়ে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু চিনি। তোমরা চাইলে এখানে চিনিটা স্কিপ করতেও পারো, আমি দিয়েছি স্বাদটা ব্যালেন্স হওয়ার জন্য। যেহেতু এটা নিরামিষ রেসিপি আর একটু মিষ্টি মিষ্টি হলে খেতে বেশ ভালোও লাগবে। দেখো গাজর আর ডাঁটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। খুন্তিতে করে একটু নাড়াচাড়া করে দিলাম। এই ব্রোকলির রেসিপিটা লুচি, রুটি, পরোটার সাথে অসাধারণ খেতে লাগে বন্ধুরা। দেখো রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি, দিয়ে এটাকে নামিয়ে নেব। তোমরা এইভাবে বাড়িতে একবার অবশ্যই ট্রাই করো বন্ধুরা, আর কেমন লাগলো আমায় কমেন্ট করে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। ব্রোকলির রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে। আজকের মতো তাহলে এইখানেই। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।